একটু পরই তার জন্য জাহান্নাম। সে জাহান্নাম যে কত কঠিন, কত শক্ত আযাব, তার কোনো শেষ নাই। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলি বলছে, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, এই দুনিয়ার বাদশাহীতে আমার কোনো দরকার নাই, আমার যে ইলমটুকু আছে এ নিয়ে আমার জন্য যথেষ্ট, এইতেই আমি খুশি। আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি তোমার কাছে বাদশাহী চাই না, দুনিয়ার ধন সম্পদ চাই না, না ধন সম্পদের আমার কোনো দরকার নাই। বাইরে আজকের দেখা যায় বেশিরভাগ মানুষ, মেয়ে লোক পুরুষ, শুধু টাকা পয়সা টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কিভাবে পাবো, কেমনে পাবো, হালাল হারাম কোনো তমিজ নাই। নিজের স্ত্রীকে দেশ থেকে বিদেশে পাঠাইয়া দিতেও তার কোনো লজ্জা নাই, তার কোনো শরম নাই, তার কোনো দ্বিধা নাই। স্ত্রী চললে যা, তবু আমার টাকার দরকার, বয়স্কা মেয়ে তুই চললে যা, আমার টাকার দরকার আছে না নাই? বাইরে এটা কির জন্য? শুধুমাত্র এই কলপের চিকিৎসা না করার জন্য। ঠিক না ঠিক? এই কলবের চিকিৎসা না করার জন্য। এই জন্য হাতে পায়ে ধরিয়ে বলি, আমার গ্রামের ভাইয়েরা, আমার গ্রামের মায়েরা, ভাই বোনেরা, আল্লাহর ওলি আসছে, যদি চিকিৎসা করাইয়া লইতে পারো কপাল ভালো। আদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র মাহফিলের মজলিসে আমাদের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা মাহমুদ হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের বিশেষ অতিথির মহোদয় আমাদের মাঝে মূল্যবান নসিহত করলে আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করলেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখন হায়াতের জিন্দিগিতে বাঁচাই রাখছেন, কিন্তু এই সময় এই মুহূর্তে অনেক জায়গায় অনেক মানুষের বাড়ি ঘরের ভিতরে কান্নার আওয়াজ আছে না, এরকম বহুত আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, সব দিক থেকে আল্লাহ হেফাজত করছেন, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করছেন, এই জন্য আরেকবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এরা হলো রুহের চিকিৎসক। এরা কি? রুহের চিকিৎসক, রুহের ডাক্তার। আর আমরা যাই রোগ শোক বিমার হইলে শরীরের, এই যে শরীরের ডাক্তারের কাছে যাই আমরা। এই আমাদের প্রত্যন্ত অঞ্চলের ডাক্তার যারা আছে তাদের কাছে ভালো চিকিৎসা না পাইলে কলে আমতলি পাঠাও, আমতলি বড় বড় ডাক্তার আছে। এরপর না হইলে কলে যাও পটুয়াখালী যাও, নাহলে বরিশাল যাও, বড় ডাক্তার আছে, ঠিক না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন মেহরবানি করেছেন, আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বড় ডাক্তার পাঠাইছেন, সেটা রুহের ডাক্তার। কি ডাক্তার? রুহের ডাক্তার। আসলে শোনেন, আমরা অনেক সময় অনেক জিনিস মূল্যায়ন করতে জানি না, মূল্যায়ন করতে জানি না। মূল্যায়ন করতে না জানলে আসলে তার ভিতর থেকে যে একটা আমরা ফয়দা পাইতাম, সে ফয়দাও আসলে পাওয়া যায় না, ফয়দাও কি পাওয়া যায় না। এই জন্য যেই জিনিসের মূল্য বেশি ওই জিনিসের কদর করতে হয়। কদর করলে আল্লাহ কি কয়? আল্লাহ মূল্য বাড়াই দেয়। আলহামদুলিল্লাহ, আমরা মনে করতেছি কেন পীর সাহেব হুজুর আসছে একটু বয়ান করবেন। আসলে আল্লাহর অলিরা আল্লাহ না, কিন্তু আল্লাহর থেকে জুদা না। আল্লাহর অলিরা আল্লাহ না, আল্লাহ থেকে কি জুদা না। তাদের আপনার খাওন পরন ঘুম বিশ্রাম যত কিছু আছে সব আল্লাহর হুকুম মতো, সব নবীর তরিকা মতো। আর আমাদেরটা কি হয়? সব আমার মন চাই জিন্দিগি, আমার মনে যেরকম চায় সেরকম। আমার নামাজ আমার মতো, আমি নামাজের মতো না। আমার রোজা আমি আমার মতো, আমার রোজা রোজার মতো না। আমার পর্দা আমার মতো, আমার পর্দা কি না পর্দার মতো না, ঠিক না? এই জন্য আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজে কোনো ফয়দা হয় না। আমরা নামাজ পড়ি, নামাজে ফয়দা হয় না। Zikir করি, জিকিরে ফয়দা হয় না। এরকম সর্বকাজে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের নামাজ নামাজের মতো হয়, রোজা রোজার মতো হয়, আমাদের ইবাদত যদি ইবাদতের মতো হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া সহজ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাত জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। প্রত্যেকটা মানুষ মেয়ে লোক পুরুষের কলব দুই আঙ্গুল, এই বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা কলব আছে, এই কলবটা যখন ভালো হয়ে যায় তখন মানুষটা ভালো হয়ে যায়, আর ওই কলবটা যখন খারাপ হয়ে যায় মানুষটা তখন খারাপ মানুষ হয়ে যায়। আসলে আল্লাহ রাসূল যে কথাটা বলছে এই কথাটা কি সত্য? সত্য না? আমরা তো দেখি যে মানুষটা নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, তার চরিত্র নাই, মানে তার কথাবার্তা কাজকর্ম সম্পূর্ণ কি শয়তানের সাথে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের সাথে মিল। আর যাদের কলব ঠিকই গেছে তাদের কাজ কর্ম কথাবার্তা লেবাস পোশাক সব আল্লাহ আল্লাহ রাসূলের সাথে মিল, ঠিক না? এখান থেকে আমরা বুঝি যে আসলে কোনটা ভালো কোনটা মন্দ এটা কি বোঝা যায়। আসলে কলব ভালো তো সব ভালো, কলব ভালো না কিছু ভালো না। এজন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি আমাদের কাছে আসছে এই রুহের চিকিৎসা করার জন্য। আমরা প্রত্যেকেই রুহের রোগের রুগী, আমরা প্রত্যেকেই কি রুহের রোগের রুগী। এই জন্য এই রুহের রোগে এই আমাদের কিন্তু এই রুহের অপারেশন করা, এটার ভালো চিকিৎসা করা এটা ফরজ। এটা কি ফরজ, একেবারে অতীব জরুরি। কারণ এইটা যদি আমার ঠিক না হয় তাহলে ভাই আমার জন্য কঠিন জাহান্নাম, ঠিক না বেঠি? আর যদি এটা ঠিক হইয়া যায় আল্লাহর ফজলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করতেছে, ঠিক না বেঠি? আল্লাহর ওলিদের কাছে কি জিনিস আছে, কি জিনিস আছে, কি সম্পদ আছে, আমরা তো দেখি একেবারে কিচ্ছু নাই। গরিব মানুষ তারা, আল্লাহর ওলিরা প্রায় গরিব, তারা কিন্তু রাজা বাদশা না, তারা কিন্তু ধনী না। আল্লাহর ওলি বাইরে এক আল্লাহর ওলি শহরের ভিতরে ঢুকতেছে, শহরের ভিতরে ঢুকতেছে, ঢোকার পথে শাহী গেটে, শহরের শাহী গেটে দারোয়ান দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহর ওলি বলে, দারোয়ান দরজা বন্ধ করছো কেন? কহা, আমাদের বাদশার একটা পাখি হারানো গেছে, পাখি ছুটে গেছে, এই জন্য সেই দরজা বন্ধ করে দিছি। আল্লাহর ওলি চিন্তা করলে, পাখি চলে গেল, এটা উড়ালো পাখি, সে যাইবে আকাশ পথে, বন্ধ করলো স্থলপথ, কারণ কি?
কয় আমাদের আপনার বাদশার নির্দেশ, আমরা বন্ধ করে দিছি গেট, এখান থেকে যাওয়া যাইবে না। আল্লাহর ওলি আকাশের দিকে তাকাই বলে, ও মালিক, তুমি খুব বড় ভালো কাজ করছো, খুব বড় ভালো কাজ করছো, একটা পাগলের হাতে বাদশাহী দিয়া মানুষকে কষ্ট দিতে আসো, আর আমি এত জ্ঞানী। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি, বহুত বড় আলেম, বহুত বড় জ্ঞানী মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি বলেন, আপনি আমাকে একেবারে গরিব বানাইয়া রাখছেন, আর ওই মূর্খটারে পাগলটারে তুমি দুনিয়ার বাদশা বানাইয়া রাখছো। একটু পরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলির কলবের ভিতরে ইলহাম আসছে, ও আল্লাহর ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জ্ঞান এলেম ওই মূর্খকে দিবে, আর ওই মূর্খের বাদশাহী তোমার মূর্খ সহ ওই তার বাদশাহী তোমাকে দিবে। আল্লাহর ওলি সেজদায় পড়ে করে কান্দে আর বলে, মাবুদ গো, ওই বাদশাহী আমার লাগবে না, আমি তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি ওই বাদশাহী চাই না, ওই বাদশাহী আমার কোনো দরকার নাই, ওই বাদশাহীতে আমার কোনো দরকার নাই, আমি অন্যায় করছি, ভুল করছি, আমারে মাফ করিয়া দাও। বারে আল্লাহর ওলির কাছে কি সম্পদ ছিল যার কারণ সে দুনিয়ার বাদশাহী ছাড়িয়া দিয়া তার ইলমটুকু নিয়ে থাকতে চায়। কারণ ওই ইলমটুকু ছিল বরকতি ইলম, রহমতের ইলম। ওই ইলমটুকু দিয়ে সে সৎ পথে, ভালো পথে, হক পথে, সিরাতাল মুস্তাকিমের পথে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলতে পারিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধন্য। একটু পরেই আল্লাহর অলির জন্য জান্নাত অপেক্ষা করতে আসেন, আর সেই জান্নাত হলো চিরস্থায়ী জাহান্নাত জান্নাত, একবার ঢুকবে আর কোনোদিন বাহির করা হবে না। আর ওই জান্নাতের মধ্যে যে কত নিয়ামত আল্লাহ দান করবেন তা কোনো মানুষ কোনো দিন বর্ণনা করিয়া শেষ করতেও পারবে না। আর ওই মূর্খ জাহেল বাদশার জন্য অপেক্ষা করতেছে জাহান্নাম, একটু পরই তার জন্য জাহান্নাম। সে জাহান্নাম যে কত কঠিন, কত শক্ত আযাব, তার কোনো শেষ নাই, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলি বলছে, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, এই দুনিয়ার বাদশাহী আমার কোনো দরকার নাই, আমার যে ইলমটুকু আছে এ নিয়ে আমার জন্য যথেষ্ট, এইতেই আমি খুশি। আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি তোমার কাছে বাদশাহী চাই না, দুনিয়ার ধন সম্পদ চাই না, না ধন সম্পদের আমার কোনো দরকার নাই। বাইরে আজকের দেখা যায় বেশিরভাগ মানুষ মেয়ে লোক পুরুষ শুধু টাকা পয়সা টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কিভাবে পাবো, কেমনে পাবো, হালাল হারাম কোনো তমিজ নাই। নিজের স্ত্রীকে দেশ থেকে বিদেশে পাঠাইয়া দিতেও তার কোনো লজ্জা নাই, তার কোনো শরম নাই, তার কোনো দ্বিধা নাই। স্ত্রী চললে যা, তবু আমার টাকার দরকার, বয়স্কা মেয়ে তুই চললে যা, আমার টাকার দরকার আছে না নাই? বাইরে এটা কির জন্য? শুধুমাত্র এই কলপের চিকিৎসা না করার জন্য, ঠিক না ঠিক? এই কলবের চিকিৎসা না করার জন্য। এই জন্য হাতে পায়ে ধরিয়ে বলি, আমার গ্রামের ভাইয়েরা, আমার গ্রামের মায়েরা, ভাই বোনেরা, আল্লাহর ওলি আসছে, যদি চিকিৎসা করাইয়া লইতে পারো কপাল ভালো, আর যদি চিকিৎসা করাইতে না পারো কপাল মন্দ। আজ বুঝবা না বুঝবা কাল, কপাল টাকাবার দিবা গাইল, কোনো লাভ হবে না, ঠিক না ঠিক? এই জন্য ভাই আল্লাহর অলিদের ভাইরে কদর বোঝা লাগবে। আল্লাহর অলিরা আসছে ভাই, আদবের সেই বসতে হইবে, ধৈর্য ধরে বসতে হইবে। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম একটা কথা যদি কলবের ভিতরে বসে যায়, আল্লাহর ফজলে ওইটা হেদায়েতের জন্য যথেষ্ট হইয়া যাইবে। খুব বোঝা দরকার। এই যে আল্লাহর অলি আসছে, এমনি এমনি আল্লাহর অলি হয় নাই, এত সহজ না ভাই। আল্লাহর অলি হয়েছে এত সহজ না মনে করতেছেন কেওড়া বন্যার বিশ্বাস কি কিচ্ছু না, ছোট্ট মানুষ, আমাদের সেই তো বয়স অনেক ছোট, কিন্তু আমরা তো আল্লাহর ফজলে মামাদের শায়েখ হযরত মাওলানা আব্দুর মরহুম আব্দুর রশিদ আল্লাহর কুতুবের কাছে আমরা বয়াত হয়েছি সেই নব্বই সাতাশি নব্বই সনে। সেকালে সে একেবারেই ছোট্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে। দেখছি এতই ই ছিল যে সমস্ত ছাত্ররা খেলাধুলা করতো, আস্তে নিচে খাড়াই থাকতো, কিছু পারতো না, কিছু জানতো না, কোনো তার কোনো শব্দই ছিল না। মাওলানা হয়েছে তখন হুজুরে বলে বয়ান করো, কয় হুজুর, কয় আব্বু আমি পারি না, এরকম অবস্থা গেছে। আর চিন্তা করতে হইবে, বিশ্ব হুজুর রহমাতুল্লাহ আলাইহির এক নাম্বার স্ত্রী চলে গেছে, দুই মারা গেছে, তিন একটা মেয়ে হওয়ার পর বাদ, চার বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে মেয়ে দেশে ছেলে দেয় নাই। পঞ্চম নম্বরে আল্লাহ কবুল করছে।
আমি জিজ্ঞাসা করছি এই পঞ্চম নম্বরের তার নানার কাছে, দলুয়ার নানা, আপনি যে এই আবিয়াত মেয়ে আপনার দান বিবাহ দিলেন, এই চারজন স্ত্রী যাওয়ার পর তার কাছে কারণ কি? কয় ভাই শোনো, লেখাপড়া করি তো ওই সময় তার নানার নানা নানা ডাকি জিজ্ঞাসা করছি, আমরা ছাত্র ছিলাম বড়। কয় ভাই কারণ হয়েছে এই, যখন এক আল্লাহর কাছে ওলির কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আমার মেয়ের জন্য ওই মাওলানা আব্দুর রশিদ কেওড়াবুনিয়া তার প্রস্তাব আসছে, ওই আল্লাহর ওলি আমারে বলে তাড়াতাড়ি পারলে দে, তাড়াতাড়ি পারলে দে, তোর কপাল ভালো, তোর কপাল ভালো, তাড়াতাড়ি পারলে দে। কয় এই যে আমি পাগল হয়েছি দেওয়ার জন্য, আর আমি তার বাড়ি ছাড়ি নাই, খালি যাইতেই রয়েছি দেওয়ার জন্য। এই হুজুরের চাহাতো ভাই ছিল, তারে ধরিয়া কত কষ্ট করে তারপর দিছে চরমোনাইর পিসে পারছে এই বাড়িতে মাহফিল করার জন্য, তখন তারে দিয়ে তারপর এই বিবাহ পড়াইছে। বহুত বড় ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পঞ্চম নাম্বারে বাবা এত সহজ না, এক দুই তিন চার পাঁচ এইরকম নাই, এরকম ইতিহাস খুব কম, হাজার কে লাখে একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ওই দরবার ঠিকানের জন্য এই সব আল্লাহ পাক হেফাজত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছেন। আর এখন দেখেন এলাকার মানুষ তার, আমরা দেখছি কত কেওড়াবুনিয়ার বিরোধিতা করত, কত শত্রু ছিল, বহুত মানুষ আসিয়া বলে হুজুর আমরা ভুল করছি, অন্যায় করছি, চেয়ারম্যান মেম্বার এমপি, হুজুর আমরা ভুল করছি, বুঝি নাই, আমরা বুঝি নাই, হুজুরে থাকতে আমরা বুঝি নাই, এখন বুঝছি এইটা যে হক্কানি আল্লাহর অলির দরবার, এই যে আল্লাহর অলি হক আল্লাহর অলি ছিল, আপনাকে যে আল্লাহ হক্কানি অলি বানাইছে আমরা বুঝছি, আর কোনোদিন বিরোধিতা করব না। বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই অলি বাইরে কিছুজন বয়ান করতে পারে না, আল্লাহর অলি তো কান্তি আছেন, দোয়াই করতে আছেন, এরপরও কোনো রকম পারতেছে না। আল্লাহর ওলি বলে এখন চলো আমরা দুই বাপ বেটা হজ করতে যাই। হজ করতে দুনো বাপ বেটা গেছে, হজ করতে যাইয়া আল্লাহর ঘর কাবার ঘরে হাত লাগাইয়া এই আল্লাহর ওলিরে বুকের কাছে লইয়া মাওলার কাছে বলে, মালিক গো বহুত চেষ্টা করছি, এই হইল আমার শেষ চেষ্টা, আমার অলিরে তোমার কুদরতি হাতে সোপর্দ করিয়া দিলাম, এর যা লাগে সব তুমি পুরা করিয়া এই দিনের খেদমত করাইও।
আমার কাছে আর কিছু করার নাই। আল্লাহর ওলি এইরকম করিয়া দোয়া করিয়া তারপর বাইরে আল্লাহর কাছে কবুলত করে গেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সব ঠিক রাখছেন, নাহলে সব বাড়ি বিচ্ছিন্ন হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ওলি আমাদের কাছে আসছেন। বাইরে হইতে পারে একটা মা, একটা বোন, একটা বাপ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে বসেন, তার অন্তরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের বাতি জ্বললে ওঠে, তার ঘরও এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলি তৈয়ার করে দিতে পারেন, ঠিক না বে ঠিক? এই জন্য বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir হইছে আমাদের জন্য সর্বসে বড় ঔষধ। Zikir করলে কলব সাফ হয়, গুনাহ মাফ হয়, ঠিক না বে ঠিক? Zikir করলে কলব সাফ হয়, গুনাহ মাফ হয়। যে যত বেশি গুনাহ পাপ আল্লাহর Zikir করবে, যে যত বেশি আল্লাহর Zikir করবে, সে তত বেশি আল্লাহর মহব্বত হাসিল করবে। এই জন্য বাইরে চক্ষুটা বন্ধ করিয়া বসে একটু মাওলার Zikir করি, মনেরে বুঝাই রে মন, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় কোনো আল্লাহর নবী রাসূল, আরে বহুত বড় বড় বাদশাহ সাদ্দাত নমরুদ, বহুত বড় ফেরাউন, কত বড় বড় বাদশাহ ছিল, কেউ থাকতে পারে না, আল্লাহ কাউকে থাকতে দেন নাই। সাদ্দাত নিজে বেহেশত বানাইছে, সেও থাকতে পারে নাই, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বহুত নবী আসছে, কেউ থাকতে পারে নাই, আর আপনি আমিও থাকতে পারবো না। মনের বুঝাও রে মন, কোরআন যখন সত্য, নেক কাজ করলে জান্নাত তাও সত্য, ঠিক না বে ঠিক? গুনার কাজ পাপের কাজ করলে জাহান্নাম তাও সত্য। অতএব আমার কলবকে ঠিক করিয়া, আমলকে দুরুস্ত করিয়া, আল্লাহকে রাজি খুশি করিয়া, নবীর মহাব্বত অন্তরে লইয়া কবরে যাওয়া লাগবে, নসেদ আমার উপায়।